Hello everyone, welcome to my channel. আগের ভিডিওতে আলোচনা করেছিলাম জিকে প্র্যাকটিস সেট ওয়ান নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব জিকে প্র্যাকটিস সেট টু নিয়ে। এই সেটে থাকছে আরও নতুন চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো WBSSC Group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এগুলো পশ্চিমবঙ্গের অন্যান্য চাকরি পরীক্ষাতেও সমানভাবে কাজে লাগবে। তাই ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। একে দাগের প্রশ্ন দেখো, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। আর কবে গৃহীত হয়? সংবিধান গৃহীত হয় ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। উনপঞ্চাশে গৃহীত হয়েছে আর কার্যকর হয়েছে উনিশশো পঞ্চাশে। দু নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধান প্রণয়নকারী পরিষদের সভাপতি কে ছিলেন? উত্তর কী হবে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর যদি প্রশ্ন আসে গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদই। তিন নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক বলা হয় কাকে? ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? Doctor B R Ambedkar. চার নম্বর প্রশ্ন দেখো, ভারতের পরিকল্পনা কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো পঞ্চাশ সালে। এই উনিশশো পঞ্চাশ সালে পনেরোই মার্চ, উনিশশো পঞ্চাশ সালে পনেরোই মার্চ। আর এই উনিশশো পঞ্চাশ সালে জওহরলাল নেহরুকে চেয়ারম্যান হিসেবে প্রতিষ্ঠিত করা হয়। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বর্তমান পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোন সংস্থা গঠিত হয়েছে? মানে এই পরিকল্পনা কমিশনের বদলে কোন সংস্থা গঠিত হয়েছে? উত্তর কি হবে? নীতি আয়োগ। আগে ছিল পরিকল্পনা কমিশন, এখন হয়েছে নীতি আয়োগ। এই নীতি আয়োগ আবার কত সাল থেকে পরিবর্তন হয়ে গেছে? নীতি আয়োগ পরিবর্তন হয়েছে দু হাজার পনেরো থেকে। দু হাজার পনেরো থেকে নীতি আয়োগ হয়েছে। হ্যাঁ, আগে পরিকল্পনা কমিশন ছিল। ছ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো একান্ন থেকে বাহান্ন। উনিশশো একান্ন থেকে বাহান্ন। সাত নম্বর প্রশ্ন, গ্রিন রেভলিউশন কার সাথে সম্পর্কিত? গ্রিন রেভলিউশন হচ্ছে কৃষির সাথে সম্পর্ক। এই গ্রিন রেভলিউশন কি? কৃষির উৎপাদন বৃদ্ধি সম্পর্কিত একটি প্রক্রিয়া। আট নম্বর প্রশ্ন, হোয়াইট রেভলিউশন কোন ক্ষেত্রের সাথে যুক্ত? হোয়াইট রেভলিউশন হচ্ছে দুধ উৎপাদনের সাথে যুক্ত। দুধ উৎপাদনের সাথে যুক্ত হোয়াইট রেভলিউশন। নয়ের দাগের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতিকে কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন। দশ নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? ভারতের সুপ্রিম কোর্ট অবস্থিত নিউ দিল্লিতে। নিউ দিল্লিতে।
এগারো নম্বর প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? মহাকাশ গবেষণা সংস্থার নাম হচ্ছে ইসরো। ইসরো এর সদর দপ্তর হচ্ছে বেঙ্গালুরু। বারো নম্বর প্রশ্ন দেখো, ইসরো এর সদর দপ্তর কোথায়? ইসরো এর সদর দপ্তর হচ্ছে বেঙ্গালুরু। তেরো নম্বর প্রশ্ন দেখো, চন্দ্রযান থ্রি কোন বছরে উৎক্ষেপণ করা হয়? চন্দ্রযান থ্রি দু হাজার তেইশে উৎক্ষেপণ করা হয়েছিল। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট কোন বছরে উৎক্ষেপণ করা হয়? ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট কোন বছরে উৎক্ষেপণ করা হয়? উত্তর হবে উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো পঁচাত্তর। পনেরো দাগের প্রশ্ন দেখো, আরবিআই এর ফুল ফর্ম কি? আরবিআই এর পূর্ণরূপ হচ্ছে Reserve Bank of India, Reserve Bank of India. ষোলো নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো পঁয়ত্রিশ সালে ফার্স্ট এপ্রিল আরবিআই ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল রিজার্ভ ব্যাংক? কলকাতায়। কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে। সতেরো নম্বর প্রশ্ন, ভারতীয় মুদ্রার নিয়ন্ত্রণ কার হাতে? ভারতীয় মুদ্রার নিয়ন্ত্রণ কার হাতে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার হাতে, অর্থাৎ আরবিআই ব্যাংকের হাতে। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? ভারতের প্রথম মহিলা গভর্নর ছিলেন সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু। উনিশ নম্বর প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে ভারতের রাষ্ট্রপতি কে? দু হাজার পঁচিশ সালে ভারতের রাষ্ট্রপতি হচ্ছে দ্রৌপদী মুর্মু। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে ইন্দিরা গান্ধী। একুশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের নির্বাচন কমিশন কতজন প্রধান নির্বাচন কমিশনার নিয়ে গঠিত? এটা একটু দেখো, তিনজন এখানে আছে, তিনজন হচ্ছে টোটাল, টোটাল হচ্ছে তিনজন। এবার তিনজনের মধ্যে একজন হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার আর দুজন হচ্ছে শুধু নির্বাচন কমিশনার। তাহলে টোটাল কত? তিনজন। তিনজনের মধ্যে একজন হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার আর দুজন হচ্ছে নির্বাচন কমিশনার। বাইশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন ভারতের? সুকুমার সেন।
তেইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সর্বপল্লী, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, জয় জোহান জয় কিষান স্লোগানটি কে দিয়েছিল? এই স্লোগান দিয়েছিল লাল বাহাদুর শাস্ত্রী। এ হচ্ছে আমাদের ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহরু, দ্বিতীয় কে ছিল? লাল বাহাদুর শাস্ত্রী। এ হচ্ছে এই জয় জোহান জয় কিষান স্লোগানটি দিয়েছিল। কাদের জন্য এই স্লোগানটি ছিল? এই স্লোগান হচ্ছে আমাদের ভারত ও পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধ হচ্ছিল, ওই তখন আমাদের দেশের সৈন্য এবং কৃষকদের উৎসাহ ও মনোবল বাড়ানোর জন্য এই স্লোগান দিয়েছিল। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম আইপিএল চ্যাম্পিয়ন দল কোনটি ছিল? ভারতের প্রথম আইপিএল চ্যাম্পিয়ন দল হচ্ছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট। উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট। সাতাশ নম্বর প্রশ্ন, গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ কোথায় শুরু হয়েছিল? গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ হয়েছিল চম্পারণে, বিহারের চম্পারণে। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম কম্পিউটার কোথায় বসানো হয়েছিল? প্রথম কম্পিউটার বসানো হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ে উনিশশো পঞ্চান্ন সালে কলকাতায়। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষার প্রথম নোবেল জয়ী কে? বাংলা ভাষার প্রথম নোবেল জয়ী কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে পেয়েছিল? উনিশশো তেরো সালে। উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই নোবেল পুরস্কার পেয়েছিলেন সাহিত্যের জন্য। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম নারী নোবেল জয়ী কে? ভারতের প্রথম নারী নোবেল জয়ী কে? উত্তর হবে মাদার টেরেসা। মাদার টেরেসা হচ্ছে প্রথম নারী যে ভারতের নোবেল পুরস্কার পেয়েছিল। তাছাড়া এ হচ্ছে ভারতের একমাত্র নারী যে নোবেল পেয়েছে, আর কেউ পায়নি। এই নোবেল পুরস্কার কবে পেয়েছিল? উনিশশো উনআশিতে। উনিশশো উনআশি সালে নোবেল পুরস্কার পেয়েছিল। এবার মাদার টেরেসাকে নিয়ে একটুখানি তোমাদেরকে বলে দিই। মাদার টেরেসা আলবেনিয়ায় জন্মগ্রহণ করেন। তারপর সে উনিশশো উনত্রিশ সালে উনিশশো উনত্রিশ সালে ভারতে চলে আসে। তারপর সে উনিশশো পঞ্চাশ সালে ভারতের নাগরিকতা নিয়ে নেয়। ভারতের নাগরিকতা নিয়ে সে কলকাতায় একটি মিশন প্রতিষ্ঠা করে। মিশন প্রতিষ্ঠা করে সেখানে দরিদ্র এবং অসুস্থ মানুষদের সেবা করতে করতে জীবন উৎসর্গ করে দেয়। তার এই অসামান্য মানবিক কাজের স্বীকৃতি স্বরূপ তাকে উনিশশো উনআশি সালে শান্তিতে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। শান্তিতে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। এই হচ্ছে আমাদের ভারতের একমাত্র নারী যাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে।
একত্রিশ নম্বর প্রশ্ন, অমর্ত্য সেন কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পান? অমর্ত্য সেন কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পান? উত্তর হবে অর্থনীতিতে। অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিল অমর্ত্য সেন।
বত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী সর্বোচ্চ বয়স কত হলে রাষ্ট্রপতি পদে প্রার্থী হওয়া যায়? এক কথায় হচ্ছে রাষ্ট্রপতি হতে গেলে কত বছর বয়স লাগে? উত্তর হবে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ বছর বয়স হলে রাষ্ট্রপতি হওয়া যায়। এবার লোকসভা হতে গেলে, লোকসভা সদস্য হতে গেলে পঁচিশ বছর বয়স লাগে, আর রাজ্যসভার সদস্য হতে গেলে কত বয়স লাগে? তিরিশ বছর বয়স। লোকসভার সদস্য হতে গেলে পঁচিশ বছর বয়স, রাজ্যসভার সদস্য হতে গেলে তিরিশ বছর বয়স, আর রাষ্ট্রপতি পদে প্রার্থী হতে গেলে পঁয়ত্রিশ বছর বয়স লাগে।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনের দিক দিয়ে রাজস্থান হবে। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী রাজস্থান আয়তনে সবচেয়ে বড়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট রাজ্য আয়তনের দিক দিয়ে গোয়া। ছত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। দু হাজার এগারো সাল অনুযায়ী আদমশুমারি অনুযায়ী উত্তরপ্রদেশ হচ্ছে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে কম জনসংখ্যা রাজ্য কোনটি? সিকিম। আটত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের লোকসভার সর্বাধিক আসন কোন রাজ্যের? সর্বাধিক আসন কোন রাজ্যে? উত্তরপ্রদেশ। অ্যান্সার কি? উত্তরপ্রদেশ। কটি আসন রয়েছে? আশিটি। উত্তরপ্রদেশে আশিটি আসন রয়েছে। পশ্চিমবঙ্গে কয়টি আসন রয়েছে? বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি, উত্তরপ্রদেশে আশিটি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি শাসন এর কথা বলা হয়েছে? কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি শাসনের কথা বলা হয়েছে? অনুচ্ছেদ তিনশো ছাপ্পান্ন বা ধারা তিনশো ছাপান্ন। তিনশো ছাপান্নতে রাষ্ট্রপতি শাসনের কথা বলা হয়েছে। চল্লিশ নম্বর প্রশ্ন, ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা কে? উত্তর কি হবে? উত্তর হবে জওহরলাল নেহরু। উত্তর কি হবে? জওহরলাল নেহরু। আজকের এই ভিডিওতে এটাই লাস্ট প্রশ্ন ছিল। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান করবে, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাও।